জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে 24 মে রাজধানীর যাত্রা বিরতিতে অনুষ্ঠিত হল দ্য নজরুল টেপস—রিফ্লেক্টেড বাই জাহিদ নিরব অ্যালবামের মনোমুগ্ধকর পরিবেশনা। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে কবির চারটি গান নিয়ে তৈরি হলো অ্যালবাম দ্য নজরুল টেপ রিফ্লেক্টেড বাই জাহিদ নীরব। গানগুলো নতুনভাবে সঙ্গীত আয়োজন করেছেন সঙ্গীত শিল্পী ও সঙ্গীত পরিচালক জাহিদ নীরব। ইলেকট্রনিক সাউন্ডের সংমিশ্রণে নজরুলের গানগুলোকে উপস্থাপন করা হয়েছে এখানে। গেয়েছেন দিলশাদ নাহার কণা, মাশা ইসলাম, শামীম হাসান ও জাহিদ নীরব। দিলশাদ নাহার কণা গেয়েছেন মোর ঘুমো ঘোরে, মাশা ইসলাম গেয়েছেন আমারও আপনার চেয়ে, শামীম হাসান গেয়েছেন উচাটন মন এবং জাহিদ নীরব কণ্ঠ দিয়েছেন সুরে ও বাণীর মালা দিয়ে। 24 মে রাজধানীর যাত্রা বিরতিতে এই প্রকাশনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। দ্য নজরুল টেপস রিফ্লেক্টেড বাই জাহিদ নীরব শিরোনামের এই অনুষ্ঠানটি শিল্পীরা গেয়ে শুনিয়েছেন গানগুলো।
বেদনাকে সাথী করে পাখা মেলে দিয়েছ তুমি। কোন দূরে যাবে বলো, কোন দূরে যাবে বলো, তোমার চলা সাথী হব আমি আজ এই বৃষ্টি কান্না দেখে মনে পড়লো তোমায়।
সকাল দেখো সূর্য কিন্তু একটাই, যেভাবে তুমি সকাল দেখো সূর্য কিন্তু একটাই। মনে পড়ে, মনে পড়ে আজ সে কোন জনমে বিদায় সন্ধ্যা আমি দাঁড়াই রংধনু পারে, তুমি ওপারে ভাসাবে ভেলা। মনে পড়ে, মনে করে আসি কোন জনমে বিদায় সন্ধ্যা বেলা, আমি দাঁড়ায় রহিনু তুমি ওপারে ভাসালে।
নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল, ফুল নেব না অশ্রু নেব, ফুল নেব না অশ্রু নেব, ভেবে ওই আকুল নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
নজরুলের গানের পাশাপাশি নিজেদের পছন্দের কিছু গানও পরিবেশন করেন শিল্পীরা।
আজ বৃষ্টির কান্না দেখে মনে পড়ল তোমার অশ্রু ভরা দুটি চোখ, তুমি কথার তলে মুখে লুকিয়েছিলে। আজ এই বৃষ্টির কান্না দেখে।
জীবন সে নাকি একা, অনেকেই বলে মরণ জীবন সে নাকি একা, প্রতিবার প্রেমে নতুন জনম, জীবন কি করে প্রতিবার প্রেমে নতুন জনম, জীবন কি করে একটাই, যত ভাগে ভাগ করো না প্রেম, যত ভাগে ভাগ করো না প্রেম, হৃদয় কিন্তু একটা। হৃদয় কিন্তু সাঁতার দেখো, সূর্য কিন্তু যেভাবে তুমি স্বপন দেখো সূর্য ঝুম ঝুম বৃষ্টি সৃষ্টি হাওয়া লাগে ঝুম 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 ঝরে ঝুম ঝুম বৃষ্টি সৃষ্টি হাওয়া লাগে ঝরে
এই আয়োজন প্রসঙ্গে সঙ্গীত পরিচালক জাহিদ নীরব বলেন,
গানগুলো আমরা আসলে পাবলিশ করবো অবশ্যই। এই গানটা করতেছি হচ্ছে, এই গানটা আমার প্রথম শেখা নজরুল সঙ্গীত। আজকে আব্বু আম্মু আসতো, আম্মু একটু অসুস্থ, তাই আজকে ওনারা আসতে পারেনি। আমার গানের হাতে করে আব্বার কাছে, সো আব্বার কাছে আমি সব শিখেছি। আর একটু আগে একটা ভাইয়া প্রশ্ন করেছিলেন যে ওয়েস্টার্ন ক্লাসিক্যাল নিয়ে। সো আমাদের সবচাইতে দুর্ভাগ্য এটা যে আমাদের এখানে প্রপার মিউজিক স্কুল নাই, বা থাকলেও সেটা প্রপার সিলেবাস নাই। সো আমরা ঠেকে ঠেকে শিখেছি। তো এই গানটা যখন আমি নয়ন ভরা জল গো তোমার যখন স্টেজে গাইতাম, সো আমি আসলে যারা বাজাবে যন্ত্রী তাদেরকে মেজর কর্ড বলবো নাকি মাইনর কর্ড বলবো এটা নিয়ে সংশয় থাকতাম, কারণ এখানে শুদ্ধ গাও আছে, কোমল গাও আছে। আমি জানি এখানে অনেক মিউজিশিয়ান আছে, মানে আমার ভাই ব্রাদার সবাই এখানে আছে, সো ওরা রিলেট করতে পারতেছে। সো শুদ্ধ গাও আছে, কোমল গাও। সো একদিন আমি যে বলবো মাইনরে, তো ওখানে যখন মেজর চলে আসছে, তো তখন আমি কট, আবার আমি একদিন বলবো মেজরে মাইনর কট। সো আসলে পুরোপুরি একদম তো ট্রান্সলেট করা না, এই জন্য জ্যাজ মিউজিকে থার্ডই উঠাই দিয়েছে, নো থার্ড। সো এইগুলো আসলে ওই শেখার জায়গাটা আমাদের অভাব। সো we are trying যে যাতে আমরা নেক্সট জেনারেশনকে এগুলো শেখাতে পারি, এবং আমরা গানের স্কুল নিয়ে অনেক সিলেবাস নিয়ে অনেক আগাচ্ছি।
তুমি সকাল দেখো সূর্য কিন্তু একা।
বিনোদন ডেস্ক, News71.tv।